নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Biswas Garden. বন্ধুরা দেখুন আমার ড্রাগন ছাদ বাগানের জন্য, এ দেখুন ড্রাগন গাছগুলো দেখুন বেশি পরিমাণে হয়ে গেছে বলে এখন আর হ্যান্ড স্প্রেতে হচ্ছে না। দেখুন এই যে দেখুন বন্ধুরা, আজ আমি নতুন একটি মোটর স্প্রে কিনে নিয়ে এসেছি। দেখুন সেটি আপনাদের সামনে তুলে ধরবো এখন আমি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, এটি বন্ধুরা পাইপ, এটি মারফত যেটি আপনার কোনো ট্যাঙ্কি বলুন কিংবা বালতি বলুন সেখান থেকে জল টানবে এটির দ্বারা। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে গান স্প্রেটা। আমি একটি বড় কিনেছি দেখুন, কেননা এটা দিয়ে দিতে সুবিধা হবে, এটা একটু ছোট একটু অসুবিধাই হবে। দেখুন এ দেখুন বন্ধুরা, এটি যেটি আমার এটি মারফত বালতি থেকে জল টানবে। এ দেখুন বন্ধুরা, এটি চার্জার। দেখুন বন্ধুরা, ফাইনালি আমার মেশিনটা বেরোচ্ছে। এ দেখুন বন্ধুরা, পোর্টেবল পাম্প, এটি একটি ডবল মোটরের। দেখুন এই দেখুন জয় কিষান কোম্পানির বারো ভোল্টের। এই দেখুন এখানে আপনার ডিটেলস দেওয়া আছে।
এটি আমি নিয়েছি ডবল পারপাসে, কেননা এতে আমার গাড়িও ধোয়া হবে, আবার স্প্রেও করা হবে। বন্ধুরা, আমি এবার আপনাদের জল ভরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মেশিনটি সেট করে নিয়েছি। এ দেখুন, এই পাইপটি দ্বারা বালতি থেকে জল আসবে। এ দেখুন, এটা দিয়ে এবং এটা দিয়ে এটা দিয়ে ইনপুট হবে, এটা দিয়ে আউটপুট হবে। এ দেখুন পাইপটা কতটা লম্বা, আমার গোটা ছাদ কভার হয়ে যাবে এই পাইপে। আগে বালতিতে জল ভরুক, তারপরে আপনাদের আমি মেশিনটি স্প্রে করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি দারুণ স্প্রে হচ্ছে। এর আগে আমার যেখানে আধা ঘন্টা সময় লাগছিল, এটি মনে হচ্ছে পাঁচ দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে।